না, ঠিক আছে, আপনি প্রশ্নগুলো খুব ব্রিফলি করুন এবং ব্রিফলি, কারণ হচ্ছে যে পাঁচটার মধ্যে আমরা
আমি একটা তিরিশ সেকেন্ড তো নিতে পারি, তিরিশ সেকেন্ড,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন যে ঐক্যমত কমিশনের জন্য সকলকে ডাকা হয়েছিল। তো সেখানে জামাতের নেতা শিশির মনির এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তারা দুজনে বিতর্কে জড়িয়ে যায়। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখি।
না, ঠিক আছে, আপনি প্রশ্নগুলো খুব ব্রিফলি করুন এবং ব্রিফলি, কারণ হচ্ছে যে পাঁচটার মধ্যে আমরা
আমি একটা তিরিশ সেকেন্ড তো নিতে পারি, তিরিশ সেকেন্ডের চার ব্রিফ কি করব? আপনি বলছেন যে ওয়ান ফোরটি টুকে টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে। তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি, তো সেটা কি জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে ওয়ান ফোরটি টু টাচ হয়ে যাচ্ছে না?
এখানে আমি ব্যারিস্টার সাহেব একটু শেখায়েত করি। প্রস্তাব করা আর সংবিধান অ্যামেন্ডেড হয়ে যাওয়া এক কথা নয়। তো সুতরাং যেহেতু আমরা প্রস্তাব করছি, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ফেলছি না, ভবিষ্যতে করব, এই জন্য ওয়ান ফর্টি টু এখানে দরকার হবে না।
তখন এক্সট্রা আর্গুমেন্ট হবে যে what you are saying, আপনি যেটা ডাইরেক্টলি বলতে পারছেন না, এটা ইনডাইরেক্টলি বলছেন আর কি।
হ্যাঁ
মানে যে কথা আপনি সরাসরি কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যই। এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি, কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো মেরিটে টাচ করতেছে।
হ্যাঁ, টাচ করতেছে, একটু ইন্টারভিউ করি।
প্রস্তাব তো ভেকুয়ামে নাই, প্রস্তাব তো আমরা জানি প্রস্তাবটা কি। তাহলে কি হবে? What cannot be done directly it cannot be done indirectly.
আমরা জনগণের কাছে প্রস্তাব করছি যে সংবিধানের এই সমস্ত বিষয়গুলো, যেটা মৌলিক বিষয়গুলো টাচ করবে, সেগুলো পরিবর্তন করতে চাই। সেটা পরিবর্তন হয়নি তো যে আমাকে ওয়ান ফর্টি টু দিতে হবে।
যা চাচ্ছে
জনগণ যখন এটার পক্ষে রায় দিবে যে আমরা এটা পরিবর্তন করব, পরিবর্তন করব ওই সমস্ত আর্টিকেলগুলো, তখন তো আমাকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে ওয়ান ফর্টি টু অনুসারে।
সেটা কি, সেটার মধ্যে
আমি তো সেটা বলেই দিয়েছি আগে।
এটাই তো বলছি আপনাকে। তাহলে তো কি হচ্ছে, প্রথম যে অপশনটা আমরা অ্যাপ্লাই করতেছি এটার ভিতরে তো কনস্টিটিউশনের প্রস্তাবনা কেউ সমা মানে সংশোধন করার জন্যই প্রস্তাব করছি,
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ইন্টারজেক্ট করি।
তাহলে ওয়ান ফোর্টি টু অ্যাভয়েড করবো কি করে?
আচ্ছা, না,
না, ওয়ান ফর্টি টু তারপরে আবার হবে, মানে যখন কনস্টিটিউশনটা আমরা অ্যামেন্ডেড করে ফেলবো তখন তো ওয়ান ফর্টি টুতে যেতেই হবে, সেই লেজিটিমেসিটা ওখানে আসবে।
শিশির ভাই এবং সালাউদ্দিন ভাই দুজনকেই আমি একটু রিকোয়েস্ট করতে চাই। আচ্ছা,
এখন আমরা করছি প্রস্তাব, প্রস্তাবের জন্য একটা গণভোট হচ্ছে, গণভোটে জনগণ বলবে যে হ্যাঁ আপনারা এটা করবেন। করার পরে আমাকে আবার ওয়ান ফর্টি টু অ্যাপ্লাই করতে হবে, because preamble সহ অন্যান্য আর্টিকেলগুলোর ক্ষেত্রে আমরা হাত দিচ্ছি।
না, আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে সালাউদ্দিন
সেটা তো ক্লিয়ার।
প্রশ্ন
ভাই আমি একটু ইন্টারজেক্ট করতে বাধ্য হচ্ছি টাইমের কারণে আর কি।
আপনি ইন্টারফেয়ার করবেন না, এটা সলিউশন করেন এই বিষয়টা।
কি সলিউশন তো আমি একা করতে পারবো না।
না না, এই যে জন্যই আর কি একটু স্পেয়ার করেন। আর কোনো কোয়েশ্চেন আছে?
এই প্রশ্নটা কিন্তু একবার উঠবে যে যে জিনিস আপনি ডাইরেক্টলি করতে পারেন না সেই জিনিস আপনি ইনডাইরেক্টলি করার চেষ্টা করছেন।
আমি এটাই বোঝাতে চাচ্ছি, করে ফেলেছি এবং করব, এই প্রশ্নটা হচ্ছে মেইন।
আমরা যতই বলবো
যেহেতু করার জন্য জনগণ অনুমোদন দিচ্ছে, করার পরে আবার ওয়ান ফর্টি টুতে যেতে হবে, সেই মৌলিক বিষয়গুলো যেহেতু আমরা টাচ করছি
তাহলে তো এই প্রশ্ন দাঁড়াবে, এই শুধু করব এইটার উপর রেফারেন্ডাম নিতে চাচ্ছেন কেন? এক ধরনের অসুবিধায় ভুগছেন তাই।
না, জনগণ পক্ষে আছে কি না এই সাংবিধানিক সংস্কারগুলোর পক্ষে, যেহেতু এটা একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে, জনগণের রায় অনুসারে সেই পার্লামেন্টকে একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে, সংসদ সদস্যগুলোকে বাধ্যবাধকতা সৃষ্টি করবে, যেহেতু আর্টিকেল সেভেন অনুসারে জনগণ is the মানে সুপ্রিম পাওয়ারফুল মানে সুভারেন অথরিটির মালিক, তো সুতরাং ওর প্রেক্ষিতে, তাদের অনুমতির প্রেক্ষিতে আমরা কনস্টিটিউশনটা গ্রহণ করলাম এবং সেটা গ্রহণ করার পরে আবার ওয়ান ফর্টি টু আসবে এই জন্যই যে আমরা মৌলিক বিষয়গুলোকে টাচ করছি, ইনক্লুডিং প্রিয়াম্বল। এইটাই হচ্ছে আমার বক্তব্য। এরপরেও আমি এই পরিষদের কনসেনসাস কমিশনের নলেজের জন্য বলছি, এরপরেও আমাদেরকে গভর্নমেন্টের সমস্ত এই গৃহীত অর্ডিন্যান্স সহ সকল কিছুর জন্য বৈধতা দিতে হবে, লেজিটিমেসি দিতে হবে চতুর্থ তফসিলে। সুতরাং এটা নিয়ে ভবিষ্যতে আর কোনো প্রশ্ন আসবে না। Now I think you are satisfied. এরপরেও স্যাটিসফাইড না হলে আমি দুঃখিত।
না, এরপরে সেকশনে যাওয়া যাচ্ছে না, আজকে যাওয়া যাচ্ছে না আমরা, কারণ আপনার
Thank you, thank you very much.
Javed Rasin.
Javed রাসিনের একটা ছোট্ট প্রশ্ন আছে। আচ্ছা, খুব দীর্ঘ বক্তব্য না, আপনি যদি প্রশ্ন করতে চান।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটা দেখলাম যে শিশির মনির এবং সালাউদ্দিন আহমেদ তারা বিতর্ক করছেন। তো এই বিষয়টা নিয়ে তারা নাকি জনগণের কাছে রায় নেবে, এই ধরনের কিছু কথা নিয়ে যে জনগণ কি চায় জুলাই সনদ টনদ এইগুলোর ভিত্তি করে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।